সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোই রিমালের জন্য যখন বৃষ্টিটা আসছিল তখন তো আজকের তারিখ সাতাশে মে দু হাজার চব্বিশ, এখন বাজে সকাল পাঁচটা একত্রিশ। তো বাঁকুড়া জেলার আজকের ওয়েদারটা ঠিক এরকমই আছে, একটু মেঘলা মেঘলা, আর ঝড়ের মানে গতিটা খুব বেশি আছে। এমনিতেই তো সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোই রিমালের জন্য রেড অ্যালার্ট জারি আছে। তো আপাতত এই বাঁকুড়া জেলার ওয়েদার এরকম। এই সামনে দেখা যাচ্ছে তিল গাছের জমি, তিল গাছগুলো পুরো দোদুল করছে এদিক থেকে সেদিক, আর তিলের ফুল তো ধরে গেছে। এবার খুব বেশি বৃষ্টি হয়ে গেলে তিলের গাছ আবার মারা যাবে। আর এই আমার যে একটু সামনের দিকে একটা পুকুর আছে, ওই সামনের দিকের পুকুরটাতে জলটা পুরো নদীর জলের মতো ঢেউ খেলছে। আর সামনে এইগুলোকে আমাদের এখানে গ্রামের ভাষায় বেনাঝোপ বলে, আহ তো এগুলো একদম পুরো নুয়ে পড়ে যাচ্ছে রাস্তার এপিঠ থেকে ওপিঠে। আর যারা বাইকে যাবে তাদের অতটা অসুবিধা হবে না, হাওয়ার তেজটা তো খুব বেশি আছে, হাওয়ার গতিটা। তো যখন সাইকেলে যাবে তখন কিন্তু হাওয়ার যেটা অনুকূল আছে সেই দিকটাতে গেলে দশ মিনিটের রাস্তা সাত মিনিটে পৌঁছে যাব, যেটা খুবই ভালো। আর যদি প্রতিকূলে যাই সেদিকটার ক্ষেত্রে দশ মিনিটের রাস্তা কিন্তু সতেরো মিনিট হয়ে যাবে। আহ যেমন এখন হালকা হালকা বৃষ্টি নেমে গেছে, এই যে মেঘটা খুব কালো ঘন করে আছে, বৃষ্টিটা নেমে গেল এই জাস্ট, হালকা হালকা ভিজেও যাচ্ছে। প্লাস গাছগুলো পুরো এখান থেকে একদম হেলে নুয়ে পড়ে যাচ্ছে, হাওয়ার এতটাই জোর গতিবেগ, পুরো কিছু শোনা যাচ্ছে না কথা বললে একটু দূর থেকে। এখন বাজে বিকেল পাঁচটা। সকাল থেকে তো মেঘলা ওয়েদারই ছিল, প্রায় পনেরো কুড়ি মিনিট ছাড়া ছাড়াই ঝিরিঝিরি বৃষ্টি আসছিল। তো যখন বৃষ্টিটা আসছিল তখন তার যে বৃষ্টির যে গতিবেগটা সেটা বেশ ভালো রকমই ছিল। মানে ছাদে দাঁড়িয়ে আছি, মানে এত জোরে বৃষ্টির ফোঁটাগুলো ধাক্কা মারছে, সোজা একদম মানে রুমে চলে যেতে হচ্ছে। তবে বৃষ্টিটা বেশিক্ষণ করে স্টে করেনি, একটুখানি হয়তো ওই পাঁচ সাত মিনিটে কমে যাচ্ছে, কিন্তু ওই মিনিট পনেরো কুড়ি ছাড়া ছাড়া বৃষ্টিটা আসছিল। এখন এই বিকেল পাঁচটার দিকে দেখছি একটুখানি রোদটা যেন ঝকমক করে উঠলো, হালকা, খুব একটা বেশি না, একটু মেঘলা মেঘলা ওয়েদারও আছে চারপাশটা, আবার একটু রোদ রোদও দেখা যাচ্ছে। আর বৃষ্টির জন্য যে রাস্তায় তো প্রচুর কাদা জল জমে আছে, আরো যখন জোর রোদটা উঠবে তখন এটা শোকাবে। আর এমনিতে পুরো চারদিকে জল তো জমে আছে, ছাদেতেও প্রচুর জল জমে আছে। গত রাত থেকে তো ঝড় জলের প্রকোপে কারেন্ট ছিল না, ট্যাঙ্কিতেও জল ছিল না, মোবাইলে চার্জ ছিল না। হ্যাঁ, সতর্কতা শুনে ট্যাঙ্কি ভরেছিলাম, ফোনে চার্জ দিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা আর কতক্ষণই বা থাকবে। তো তারপরে রাত থেকে পুরো সারা দিন কারেন্ট ছিল না, এই দুপুর তিনটের দিকে একটু কারেন্টটা আসলো, তারপরে মোবাইলে চার্জ দেওয়া, জল তোলা, এগুলো সব হলো। আর আর সকালের দিকে যেরকম ওয়েদারটা ছিল, একদম পুরো ঝিরঝির করে বৃষ্টি কিছুক্ষণ ছাড়া ছাড়া, এই বিকেল চারটের পর থেকে আর বৃষ্টিটা হচ্ছে না, মনে হয় এবারে ধীরে ধীরে কমেই যাবে। তো যে সমস্ত জায়গাগুলো সুন্দরবন বা উপকূলবর্তী এলাকা যেখানে রেড অ্যালার্ট জারি ছিল সেখানে কি অবস্থা জানি না। তো এখানে বাঁকুড়া জেলায় আপাতত মনে হচ্ছে এবারে হয়তো কেটে যাবে। একটুখানি রোদও বেরিয়েছে দেখলাম, আর বৃষ্টিটাও চারটের পর থেকে আর হয়নি। হয়তো অনেকেরই এরকমই অবস্থা, ট্যাঙ্কে জল নেই, মোবাইলে চার্জ নেই, বেশ খারাপ। এখন বেশ সুন্দর বাতাস দিচ্ছে, বাকি এমনি বৃষ্টি টিষ্টি আর কিছু হচ্ছে না, শুধু যেটুকু একটু ঝোড়ো হাওয়া সেটুকু। গ্রামের দিকে এই বৃষ্টি হলে একটা মেন প্রবলেম হয়, যখন মুষলধারে বৃষ্টি হয় তখন কাদা খুব একটা জমে না, যেটা মাটির রাস্তা মেনলি। আর এই যখন ঝিরিঝিরি দশ পনেরো মিনিট ছাড়া ছাড়া বৃষ্টি হয়, একটু করে বৃষ্টি হলো কমে গেল, তাতে প্যাচ প্যাচে কাদাটা বেশি হয়, যাতে সাইকেল চালানো বাইক চালানো খুবই অসুবিধা। এবার মানে আমার যেটুকু দেখা, প্রায় একশো জনের মধ্যে নব্বই জন তো আছাড় খেয়ে পড়ে, একবার না একবার হলেও আছাড় খেয়ে পড়ে, মানে এতটাই স্লিপ করে ওই প্যাচ প্যাচে কাদার মধ্যে। তারপরে যদি অপোজিট সাইড থেকে, রাস্তাটা এতই সরু হয়, অপোজিট সাইড থেকে যদি কিছু চলে আসে, সে সাইকেল হোক বা বাইক হোক বা অটো হোক বা একটা টোটো হোক, যাই হোক যদি চলে আসে, সে সাইড দেওয়া আর মুশকিলের, কারণ দুদিকটা পুরো একদম কাদা জল। আর সব থেকে বড় কথা যে গর্তগুলো তৈরি হয় সেটা কতটা কতটা গভীর সেটা আবার আন্দাজ করে বোঝা যায় না, জল জমে থাকে। তো পারাপারের ভীষণ অসুবিধা হয়, বিশেষ করে এই মাটির রাস্তাগুলো। আর যেগুলো পাকা রাস্তা পিচ রাস্তা সেগুলো ঠিক আছে একটুখানি, তো সেটাতেও আবার একটা প্রবলেম হয়, মাটির রাস্তার কাদাগুলো আবার পিচের ওপর যখন পড়ে তখন সেগুলো এই জল পেলে এত স্লিপ করে, যদি কারো বাইকের স্পিড মোটামুটি চল্লিশ আপে থাকে প্রচন্ড স্লিপ করে। আর তবে আসতে গেলেও যে একদম রেহাই তা নয়, স্লিপ করেই যাবে। এবার আসতে গেলে নিজেকে একটু সামলে নেওয়া যায়, আর বাইকের স্পিড বেশি থাকলে একদম মানে ওই পিচের মধ্যে দুম করে আছাড় খেয়ে পড়বে বাইক সহ।